নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
কাছে সুখবর নিয়ে এলো হামজা ফ্যাশন। হামজা ফ্যাশন, এখানে আপনি পাবেন মহিলাদের জন্য অত্যাধুনিক সাজ পোশাক, আছে কুর্তি, লেহেঙ্গা, শাড়ি, স্যুট, নাকাব ইত্যাদি। আমাদের ঠিকানা আসানসোল GT road, eastern railway high স্কুলের বিপরীতে। তাহলে আর দেরি কেন? এবার পুজোতে আপনারা সবাই চলে আসুন হামজা ফ্যাশনে। ন্যায্য দামে নিয়ে যান আপনার পছন্দ মতো জিনিস।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
পালন করে থাকেন। আজ ইন্টার জোন ফুটবল টুর্নামেন্ট।
রবিবার পালিত হল পশ্চিমবঙ্গ রাজ্যের পুলিশ দিবস। এদিন আসানসোলের দুর্গাপুর পুলিশ কমিশনারেটের পুলিশ লাইনে পালন করা হয় পুলিশ দিবস। এদিন এখানে উপস্থিত ছিলেন পুলিশ কমিশনার সুনীল কুমার চৌধুরী সহ পুলিশ বিভাগের উচ্চপদস্থ আধিকারিকরা। এদিন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে পুলিশ দিবস পালন করা হয়। তার সাথে সেফ ড্রাইভ সেভ লাইফ বিষয়েও এক সচেতনতা বাইক র্যালি বের করা হয়। এটি শহরের বিভিন্ন প্রান্তে পরিক্রমা করে।
ইস্ট ডিভিশন আজকে পুরস্কৃত করছে। ডিস্ট্রিক্ট রেফারি অ্যাসোসিয়েশনের যে অফিসার, ক্যাপ্টেনকে অনুরোধ করছি, ইস্ট জোনের ক্যাপ্টেন। আরেক খুব ভালো কাজও করে।
আমাদের ডিসি ট্রাফিক এসপি সাহেব
এরপরে ইন্ডিভিজুয়াল
সেন্ট্রাল সাহেব।
পালন করে থাকেন। আজ ইন্টার জোন ফুটবল টুর্নামেন্ট।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।
अपने सपनों का घर बसाएं अब आपके शहर में रेरा द्वारा मान्यता प्राप्त जेफ्रो हेवेंस होम, जो जचे आप पे। बेहतरीन सुविधाओं से सुसज्जित जेफ्रो के वास्तु अनुसार तैयार फ्लैट, जहां है 24 घंटे बिजली, पानी और पावर बैकअप की सुविधा उपलब्ध है। कार पार्किंग, 24 घंटे सीसीटीवी कैमरे की नजरदारी, फायर सेफ्टी, ऑटोमेटिक लिफ्ट, 50% खुली जगह, कंस्ट्रक्ट ट्रेन इत्यादि। तो फिर समय न गंवाएं, आज ही बुक करें जेफ्रो हेवेंस होम। कॉल करें।
जीवन नहीं कोई इससे बेहतर मिले जब आपको मानव सेवा का बेहतरीन अवसर। करियर ये बेहद सम्मानित, संतुष्टि भरा, सबसे अनमोल। Feeling proud of introducing an institute aims to provide high quality training in nursing. Come and join Misra Nursing Institute of Asansol, providing a 3 years diploma course in General Nursing and Midwifery GNM for +2 passed with minimum 40% marks and 4 years undergraduate course in BSc Nursing for +2 passed in Physics, Chemistry and Biology, approved by Indian Nursing Council INC, approved by West Bengal Nursing Council WBNC, and affiliated to West Bengal University of Health Science WBUHS. So what you're waiting for? Come and devote yourself completely to the most respected and commendable role, Misra Nursing Institute of Asansol. Highly qualified and experienced faculty members, well-refined and suitable training methodology, most relevant and effective study materials, high-tech classroom sessions, computer lab and ultra-modern biolab, modest hostel facility, transport facility, and having fully secured campus. A value-based training that always scales new heights of achievements. Admission is now open, so don't waste your time at all. Come and join Misra Nursing Institute of Asansol, Bagbandi Road, near Ghagarpuri Mandir, Kali Pahadi, Asansol. Mobile number
7063582816 or 7076791501.
আজকে গোটা বাংলাতে, পশ্চিমবঙ্গ রাজ্যে পুলিশ ডে অবজার্ভ করা হচ্ছে। আর আমাদের আসানসোল দুর্গাপুর পুলিশেরও অবতরণ দিবস আছে। তো এই কনটেক্সটে আমরা একটা র্যালি বের করছি সেফ ড্রাইভ সেভ লাইফ থিমকে নিয়ে, যেটা আমাদের গভর্নমেন্ট আর আমাদের অনারেবল সিএম ম্যাডামের প্রোগ্রাম ইনিশিয়েটিভ আছে। তো মুখ্য উদ্দেশ্য এটা মানুষের জন্য অ্যাওয়ারনেস দেওয়ার জন্য যে সে হেলমেট পরতে হবে আর সিট বেল্ট পরে গাড়িগুলোকে চালাতে হয়, আর অ্যাক্সিডেন্টগুলোকে কীভাবে কমানো যায়, আর পুলিশ কী কী কাজ করছে এটাকে নিয়ে। আর একটা জিনিস যেটা আমরা আজকে হাইলাইট করছি ওটা যাত্রী সাথী, যে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ইনিশিয়েটিভ আছে এটা মানুষকে ও চলাচলের ট্রান্সপোর্টের ক্ষেত্রে সুবিধা দেওয়ার জন্য এই উদ্যোগ নেওয়া আছে স্টেট গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের পক্ষ থেকে। এটাকে আরও মানুষের মধ্যে নিয়ে যাওয়ার জন্য আমরা দুটো গাড়িগুলো তৈরি করেছি আর ট্যাবলু মতো তৈরি করেছি। ওইগুলোকে আমরা গোটা আসানসোল বার্নপুর টাউনের মধ্যে আমরা নিয়ে যাচ্ছি। আর সেফ ড্রাইভ সেভ লাইফ আর যাত্রী সাথী।
নিউজ, সত্যের পাশে, সময়ের সাথে।